এই কথা বলার সাহস যাদের স্পষ্ট মদতদাতা, তাদের ব্যাপারে সরকার।
সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তবে ভূত তাড়াবে কে? শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্ত যত এগোচ্ছে ততই যেন বেরিয়ে আসছে একের পর এক লোমহর্ষক তথ্য। এতদিন আমরা জানতাম এটি একটি রাজনৈতিক হত্যাকাণ্ড, কিন্তু আজ যে প্রশ্নটি সামনে এসেছে তা যদি সত্যি হয় তবে তা হবে দেশের বিচার ব্যবস্থা এবং প্রশাসনের জন্য এক বড় চপেটাঘাত। ওসমান হাদিকে খুন করার জন্যই কি প্রধান আসামি ফয়সালকে পরিকল্পিতভাবে জামিনে বের করে মুক্ত করা হয়েছিল? জেলের তালা খোলার চাবিটি আসলে কার হাতে ছিল? আজকের খবরের কেন্দ্রবিন্দুতে ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমার এক বিস্ফোরক ফেসবুক স্ট্যাটাস, যেখানে তিনি সরাসরি আঙ্গুল তুলেছেন এই অদৃশ্য শক্তির দিকে, যারা কলকাঠি নেড়ে ফয়সালকে জেল থেকে বের করে হাদির বুকে গুলি চালানোর সুযোগ করে দিয়েছে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর, কার ইশারায়, কার তদবিরে এবং কোন জজের আদেশে ফয়সাল জামিন পেয়েছিল? এটি কি নিছক আইনি প্রক্রিয়া নাকি ঠান্ডা মাথায় সাজানো কোনো মাস্টারপ্ল্যান? শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। তার বক্তব্য অত্যন্ত স্পষ্ট এবং ধারালো। তিনি কোনো রাগঢাক না রেখেই দাবি করেছেন এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। এখানেই থেমে যাননি তিনি। তিনি ছুড়ে দিয়েছেন একগুচ্ছ জ্বলন্ত প্রশ্ন, যা প্রশাসনের ঘুমের ওষুধ কেড়ে নেয়ার জন্য যথেষ্ট। জুমা লিখেছেন, সরকারে বসা কে এই জামিনের জন্য তদবির করেছিল? কোন জজ এই জামিন দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবী জামিন করিয়েছে? অর্থাৎ বিষয়টি পরিষ্কার, ফয়সাল একা ছিল না, তার পেছনে ছিল এক বিরাট সিন্ডিকেট। কথায় আছে, চোরের মায়ের বড় গলা। এতদিন যারা হাদি হত্যার বিচার চেয়ে মায়া কান্না করেছিলেন তাদের মধ্যেই কেউ কি ফয়সালকে শেল্টার দিচ্ছিলেন? ফাতেমা তাসনিম জুমার আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কার চ্যানেলে সে ইনকিলাবে এসেছিল? ইনকিলাব মঞ্চের সবার সাথে মেশার জন্য পূর্ব থেকেই ইনকিলাব মঞ্চের সাথে পরিচয় আছে এমন কারোর সাথে তো অবশ্যই ঘনিষ্ঠতা আছে ফয়সালের। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ঘরের শত্রুই বিভীষণ। ফয়সাল যদি সংগঠনের ভেতরেই ঘাপটি মেরে থাকে তবে তাকে সেখানে ঢোকালো আসলে কে? এই প্রশ্নের উত্তর মেলেনি এখনও। একটি হত্যা মামলার প্রধান আসামি, যার বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল অনেক, সে কিভাবে এত সহজে জামিন পায়? বিশ্লেষকরা বলছেন, এখানে ডাল মে কুচ কালা হে। সাধারণত গুরুতর অপরাধীদের জামিন পাওয়া যেখানে হাতের মোয়া নয়, বরং বছরের পর বছর লেগে যায়, সেখানে ফয়সালের জামিন প্রক্রিয়াটি ছিল আশ্চর্যজনকভাবে দ্রুত। জুমার অভিযোগ সত্য হলে এটি প্রমাণ করে যে হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনাটি একদিনের নয়, এটি ছিল দীর্ঘদিনের ছক কষা এক ষড়যন্ত্র।
যেখানে ব্যবহার করা হয়েছিল রাষ্ট্রের আইন, আদালত এবং প্রশাসনকে। অর্থাৎ আইনের রক্ষক সেজেই ভক্ষকরা ফয়সালের হাতে তুলে দিয়েছিল মারণাস্ত্র। তবে এই ষড়যন্ত্রের জাল আসলে কতটুকু বিস্তৃত? জুমার পোস্টে উঠে এসেছে আরেকটি নাম, কবির। গ্রেপ্তার হওয়া এই কবির আসলে কে এবং তদন্ত কেন থেমে আছে? এবার তাহলে এই রহস্যটা উন্মোচন করা যাক। একটা প্রবাদ আছে, কান টানলে মাথা আসে। হাদি হত্যা মামলায় ফয়সাল যদি মাথা হয়, তবে কবির নামের এই চরিত্রটি হলো সেই কান, যার মাধ্যমে পুরো ষড়যন্ত্রের জাল উন্মোচন করা সম্ভব। ফাতিমা তাসনিম জুমার স্ট্যাটাসে উঠে এসেছে আরও একটি পিলে চমকানো তথ্য। গ্রেপ্তারকৃত আসামি কবির, যাকে হয়তো অনেকেই সাধারণ সহযোগী ভাবছেন, তিনি আসলে এই কিলিং মিশনের অন্যতম কি প্লেয়ার। জুমার দাবি অনুযায়ী কবির সেই ব্যক্তি যে ফয়সালের সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিল যেদিন তারা হাদিকে হত্যার প্রথম চেষ্টা করে। অর্থাৎ হাদিকে হত্যার পরিকল্পনা একদিনের নয় এবং কবির শুরু থেকেই এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। যুক্তি বলছে, ফয়সালের কাছে যদি মাস্টারমাইন্ডের তথ্য বা লিড থাকে, তবে কবিরের কাছেও সেই একই তথ্যের ভাণ্ডার বা রিমোট কন্ট্রোল থাকার কথা। কিন্তু রহস্যজনকভাবে মামলার অগ্রগতি যেন থমকে আছে। তদন্তকারী সংস্থাগুলো কি দেখেও না দেখার ভান করছে? কবির তো তাদের হাতেই আছে। জুমা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, কেন মামলার অগ্রগতি নেই? নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে কেন? বিশ্লেষকরা মনে করছেন, তদন্তের এই কচ্ছপ গতি আসলে কোনো ষড়যন্ত্রের অংশ কিনা তা খতিয়ে দেখার সময় এসেছে। সাংবাদিক এবং অনুসন্ধানী প্রতিবেদকদের প্রতি আহ্বান জানানো হয়েছে এই জটকে খোলার জন্য, কারণ শাক দিয়ে মাছ ঢাকা যায় না। সত্য একদিন না একদিন বেরিয়ে আসবেই। প্রিয় দর্শক, চলুন হাদি হত্যার টাইমলাইনটা একটু মিলিয়ে দেখা যাক। 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর। আসুন ফিরে তাকাই সেই অভিশপ্ত দিনগুলোর দিকে। তখন সবেমাত্র ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। রাজনীতির মাঠ সরগরম। ঠিক তার পরদিন 12 ডিসেম্বর দুপুরবেলা ঢাকার পুরান পল্টনের বক্স কালভার্ট রোড, হঠাৎ গুলির শব্দে কেঁপে উঠল এলাকা। দুর্বৃত্তদের বুলেট বিদ্ধ করে ফেলে তরুণ প্রজন্মের আইকন শরীফ ওসমান হাদির মাথা। শুরু হয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার এক অসম যুদ্ধ। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ, সেখান থেকে এভার কেয়ার হাসপাতাল। কিন্তু অবস্থার অবনতি হওয়ায় 15 ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে উড়িয়ে নেওয়া হয় সিঙ্গাপুরে। পুরো জাতি তখন প্রার্থনায় মগ্ন, কিন্তু বিধিবাম। 18 ডিসেম্বর সিঙ্গাপুরের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। একটি সম্ভাবনাময় নক্ষত্রের পতন হয়। কবির ভাষায় বলতে হয়, বিনা মেঘে বজ্রপাতের মতো। এই মৃত্যু শোক স্তব্ধ করে দেয় পুরো দেশকে। হাদির মৃত্যু শুধু একটি প্রাণের অবসান নয়, এটি ছিল চেতনার উপর আঘাত। 19 ডিসেম্বর সন্ধ্যায় তখন তার নিথর দেহ দেশে ফিরল।
তখন স্বজনদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছিল। 20 ডিসেম্বর দুপুর 2:30, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। সেখানে তিল ধারণের ঠাঁই নেই। লাখো জনতা তাদের প্রিয় নেতাকে শেষ বিদায়ের জন্য উপস্থিত হয়েছিলেন। জানাজা শেষে তাকে সমাহিত করা হয় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি স্তরে, যা প্রমাণ করে হাদি এই জাতির কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন। আজ হাদি আমাদের মাঝে নেই, তিনি শুয়ে আছেন জাতীয় কবির পাশে, কিন্তু রেখে গেছেন একগাদা স্বপ্ন। ফয়সালকে কি সত্যি খুন করার জন্য জামিন দেয়া হয়েছিল? কবিরের মুখ বন্ধ রাখার চেষ্টা হচ্ছে কেন এখনো? এবং বিচার ব্যবস্থার ভেতরে ঘাপটি মেরে থাকা এই ষড়যন্ত্রকারীরা আসলে কারা? প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।
আমাদের চোখে শুধু অশ্রু দেখতেছেন, আমাদের বুকের ভেতর যে পার হচ্ছে এটা আপনারা এখন আমাদের চোখে শুধু অশ্রু দেখতেছেন, আমাদের বুকের ভেতর যে পার হচ্ছে এটা আপনারা এখন।